নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা আলুর তরকারি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তার জন্য আমি তিনটে আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে ডুম ডুম করে কেটে নিয়েছি, এরম ছোটো সাইজ কেটে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য সাইজও কাটতে পারেন। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটা খুব একটা বড় দেবো না, কারণ টক হয়ে যাবে। আর একটা বড় দেখে পেঁয়াজ ওই আলুর মতন আকারেই সবকটা কেটে নেব। কেটে এক বাটিতে রেখে দেবো। আর ধনে পাতাটা ধুয়ে খুব ভালো করে আমি কুচিয়ে নেব। নিয়ে একটা বাটিতে আমি ঢেলে রাখলাম। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন জল দেব। দিয়ে কেটে রাখা যে আলু, পেঁয়াজ, টমেটো ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে আমি সামান্য নুন আর সামান্য হলুদ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে খুন্তি দিয়ে আলু ভালো করে ঘেটে ঘেটে দেবো। এই তরকারিটা যত ঘাটাঘাটি ঘাটা হবে ততই খেতে ভালো হবে। এই তরকারিটি একটু ঘাটা ঘাটা হলে ভালো লাগে খেতে। এবার আরও দু চার মিনিট ফুটবে। ফোটার পরে আমি খুব সামান্য মতন চিনি এতে দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একটু মিষ্টি না দিলে সেই তরকারিটা খেতে ভালো হয় না। এইভাবে বাড়িতে তৈরি করবেন, দারুণ লাগবে আশা করি খেতে। আর এবারে আমি খানিকক্ষণ ফোটা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আমি কিন্তু এতে তেল দিইনি, এই প্রথম দিচ্ছি। এইভাবে তরকারিটা বাড়িতে করবেন, রুটি, পরোটা, লুচি সবার সাথে খুব ভালো লাগবে। হাতে যদি বন্ধুরা সময় না থাকে এই তরকারিটা বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর নামাবার আগে পরিমাণ মতন একটু ধনে পাতা দেবেন। ধনে পাতা নামাবার আগে দিলে কি হয়, তরকারির মধ্যে একটা ধনে পাতার খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর তরকারিটা খেতেও দারুণ হয়। এইভাবে বন্ধুরা তরকারি করবেন, সকালের টিফিন হোক আর রাতে রুটি হোক, দুটোর সাথে দারুণ লাগবে। এইভাবে একবার তরকারি করে খাবেন আলুর তরকারি, তেলটাও কম লাগে, মশলাও লাগে না, খেতেও খুব সুস্বাদু। আমি তো বাড়িতে প্রায়শই এইভাবেই রাতের তরকারি করি, রুটি দিয়ে তরকারি গরম গরম দারুণ লাগে, জাস্ট জমে যায়। আপনারা একবার এইভাবে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। এভাবে বানিয়ে নেবেন একবার তরকারি। দেখুন তরকারিটা কি দারুণ হয়েছে, আমি বাটিতে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি দারুণ কালারটা এসছে, তাহলে খেতেও কত সুন্দর হবে। আশা করি আপনাদের ভালো লাগবে।